আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই ভিডিওটা চেষ্টা করব শর্ট করার। আমার অ্যাকচুয়ালি ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, কারণ এই টপিকটা নিয়ে আমি অলরেডি একটা পোস্ট করে দিয়েছি আমাদের ইউটিউব কমিউনিটি ট্যাবে। তো যারা পোস্টটা দেখছো ভিডিওটা স্কিপ করতে পারো। ভিডিওটা কেন করতেছি, কারণ পোস্টের থ্রুতে খুব একটা বেশি মানুষকে রিচ করা যায় না। আমার কাছে মনে হচ্ছে একটা ভিডিও বানাইলে এইটা যদি পোস্ট 100-150 মানুষকে রিচ করে, ভিডিও হয়তো হাজার খানেক যাবে। That's why ভিডিওটা বানানো। তো এইবারের যে রিসেন্ট সার্কুলারটা আমরা দেখতেছি 24 সালে 24 ব্যাচের জন্য যেটা দিছে, আমরা খেয়াল করে দেখছি যে গতানুগতিক যে সার্কুলার, মানে গতানুগতিক যে এক্সামের ডেটগুলো হয়, সার্কুলার না এক্সামের ডেটগুলো হয়, এবার এটা কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। আগে জেনারেলি দেখা যাইতো যে মেডিকেলের পরীক্ষা হইতো, দেন হচ্ছে গিয়ে তোমার ঢাবির পরীক্ষা হইতো, দেন তোমার বুয়েটের পরীক্ষা হইতো। তো বা এরকম আরও যদি ওয়ার্স্ট কেস হইতো যে মানে যেটা দেখা যেত যে ঢাবির পরীক্ষা সবার আগে হইতো, দেন বাকিগুলো হইতো। তো এইসব কেস সিনারিওতে যে জিনিসটা ঘটতো সেটা হচ্ছে যে দেখো, ঢাবির পরীক্ষা যখন তোমার শুরুর দিকে হয়ে যায় তখন কিন্তু অনেক মানুষ ঢাবিতে পরীক্ষা দিয়ে দেয়। যেমন ধরো বিশেষ করে বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট, মানে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোর আগে যখন ঢাবির ভর্তি পরীক্ষা পড়ে যায় তখন অনেক মানুষ ঢাবিতে পরীক্ষা দিতে বসে। পরবর্তীতে এই লোকগুলো যখন ইঞ্জিনিয়ারিংয়ে একটা ভালো সাবজেক্ট চান্স পেয়ে যায়, মেজরিটি কেসে দেখা যায় যে হয়তো ইঞ্জিনিয়ারিংয়ে সুইচ করে। হ্যাঁ, এক্সেপশনাল কেস সবসময় ঘটে, এরকম অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা ছেলে ইঞ্জিনিয়ারিং পাওয়ার পরেও ঢাবিতে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়ে, এটা হইতে পারে। বাট এই কেসটা খুবই রেয়ার। মানে ধরো এই জিনিসটা হয়তো 1000-এ একজনও পাবো না, বা মনে করো 1000-এ একজনই, এরকম একটা রেশিও, ঠিক আছে? যার কারণে দেখা যায় প্রতি বছর যেহেতু ঢাবির ভর্তি পরীক্ষাটা শুরুর দিকে হয়, ঢাবির র্যাঙ্ক থেকে অনেক স্টুডেন্ট টানে, ধরো 7000 টানে, 6000 টানে, অনেক সময় 9000 পর্যন্ত টানে। বাট এইবার কেস সিনারিওটা বেশ অনেকটা উল্টা হবে, আমি তোমাকে একদম শিওর বলতে পারি। কারণ এবার যেটা আমরা দেখছি যে মেজর ভর্তি পরীক্ষাগুলো কিন্তু তোমার ঢাবি এ ইউনিট ভর্তি পরীক্ষার আগে হয়ে যাচ্ছে। লাইক বুয়েট বলো, কুয়েট বলো, ম্যাক্সিমাম পরীক্ষা তোমার কিন্তু ঢাবি ভর্তি পরীক্ষার আগে হয়ে যাচ্ছে। So there is a very good chance যে তোমার ঢাবিতে কিন্তু সবাই পরীক্ষাই দিবে না। কারণ যে ছেলেটা মনে করো বুয়েট বা কুয়েটে শিওর চান্স পাবে এরকম একটা ব্যাপার, ও কিন্তু ঢাবিতে বসবে না, ঠিক আছে? আমি বুঝাইতে পারছি? মানে হ্যাঁ, এটা সত্যি যে যদি বুয়েটের রেজাল্ট দিতে দিতে ঢাবির পরীক্ষা পড়ে যায়, যেটার চান্সই বেশি, এক্ষেত্রে হয়তো এই ছেলেটা ঢাবিতেও বসবে। বাট এমন যদি ঘটে যে সে খুব কনফিডেন্ট তার রেজাল্ট দিয়ে, এরকম কিন্তু অনেক ক্ষেত্রে হয়। কারণ Admission সিজনে কিন্তু পরীক্ষা দিয়ে আসার সাথে সাথে, মানে হল থেকে বের হয়ে একটি স্টুডেন্ট মোটামুটি বলতে পারে যে আমি চান্স পাবো কি পাবো না, এরকম মোটামুটি সে বুঝে যায়, কারণ পরীক্ষার এক্সপিরিয়েন্সে সে বুঝে যায় কি হয়েছে। তো চান্সেস are very high যে ঢাবিতে এইবার হয়তো ওয়েটিং থেকে খুব বেশি টানবে না। মানে don't expect যে 6000 টানবে, 8000 টানবে, 9000 টানবে, এরকম না। তুমি চিন্তা করতে পারো 4000 টানবে, খুব বেশি হলে 5000 টানতে পারে। এখন তুমি যদি ওই কত দূর টানবে এটা চিন্তা করো, তাহলে তুমি দেখবা যে তুমি ওর মধ্যেও নাই, ফেল করে বসছো। সেটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1, যে একটু মাথায় রেখো এবার কিন্তু এত টানবে না। এবার আসো পয়েন্ট নাম্বার 2-তে। পয়েন্ট নাম্বার 2 যেটা হইতেছে সেটা আমরা প্রতি বছর এরকম দেখি যে এইবার রেকর্ড সংখ্যক পরীক্ষা হবে, রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী বসতেছে, সব থেকে বেশি অ্যাপ্লিক্যান্টস পড়ছে, এই সেই। অ্যাকচুয়ালি ভাই এই জিনিসগুলা বেসিক্যালি একটা কোর্স মার্কেটিং পলিসি বাদে আর কিছুই না। অনেকে অনেকভাবে মার্কেটিং করে, যেমন আমি তোমাকে মার্কেটিং কেমনে করি ভিডিওতে বলি যে ভাই আমাদের engineering question bank, varsity question bank, combo batch, সবগুলা লাইভ ব্যাচ কিন্তু এখনও রানিং আছে এবং আমরা 1 ডিসেম্বর এবং 2 ডিসেম্বর দুইটা ব্যাচ, যেহেতু ইঞ্জিনিয়ারিং আর ভার্সিটি, এই 2 ডিসেম্বরের ভিতরে আর কি টোটাল জিনিসটা কম্প্যাক্ট ক্লোজ করে ফেলতেছে লাইভ ব্যাচ, মানে আমাদের ক্লাসগুলো হয়ে যাবে। অ্যান্ড আমরা কিন্তু ক্লাসগুলো খুব লেটলি শুরু করছি, যেন যারা অ্যাডমিশনে অনেক প্রকারের ভুল টুল করে, ভুল করার পরেও যেন লাস্টে এসে আমাদের সাথে বলতে পারে যে ভাই না ঠিক আছে অনেক ভুল করছি, এখন একটা সুযোগ হয় কিনা। এই কারণে আমরা ক্লাসগুলো অনেক দেরি করে শুরু করছি। তুমি রুটিনগুলো দেখতে পারবা, আশপাশে আমি রুটিন দিব নিচে দেখো, আর আমাদের রেকর্ডিংগুলো কিন্তু ওয়েবসাইটে অলরেডি আপলোড করা আছে। এইটা হচ্ছে এক প্রকারের মার্কেটিং। সেকেন্ড প্রকারের মার্কেটিং হচ্ছে আমি তোমাকে একটা ভয় দেখাবো যে ভাই কম্বো ব্যাচে আয়, Admission ব্যাচে আয়, এখানে না আসলে তোমার চান্স হবে না, এসে। এইটা হচ্ছে আরেক প্রকারের মার্কেটিং, যে তোমাকে আমি এক ধরনের ভয় ঢুকাই দিলাম যে ভাই এইখানে না আসলে চান্স হবে না। বাট পৃথিবীতে এমন কোনো কোর্স নাই যেটা করলে বুয়েট হবে, ঢাবি হবে, মেডিকেল হবে, এমন বলা যায়, এমন অ্যাকচুয়াল কোনো কোর্সই নাই। It's all upon you, তুমি কি করতেছো না করতেছো, তুমি বিভিন্ন পন্থায় বিভিন্ন ওয়েতে বিভিন্ন কোর্সের থ্রুতে একটা জায়গায় চান্স পেতে পারো, ঠিক আছে। এখন এই যে ভয় দেখানো, এই ভয় দেখানোর আরেকটা রূপ হচ্ছে ভাই এবার অ্যাপ্লিকেন্টস অনেক বেশি পড়ছে, এই সেই হয়েছে, এবার কোশ্চেন অনেক বেশি কঠিন হবে। এগুলো হচ্ছে এই ধরনের আরেকটা ভয় দেখানোর মাধ্যম, যেটা একটা মার্কেটিং পলিসি। এবার আসো পয়েন্ট নাম্বার 3, যেটা এই সবগুলো পয়েন্টের উত্তর দিয়ে দেবে যে ভাই দেখো, কোনো বছর যদি 1 কোটি অ্যাপ্লিক্যান্টসও পরীক্ষা দেয়, ভর্তি পরীক্ষাতে যদি 1 কোটিও হয়, শিওর থাকো জাতের ক্যান্ডিডেট ওই 4 থেকে 5 হাজারই থাকে, মানে সিট সংখ্যার 3 থেকে 4 গুণ, এর বেশি জাতের ক্যান্ডিডেট থাকে না। এটা যে কোনো ভার্সিটি, এটা বুয়েট হোক, এটা মেডিকেল হোক, এটা ঢাবি হোক, এটা কুয়েট রুয়েট চুয়েট হোক, যাই হোক না কেন, this is the common case scenario. আবার অ্যাট the same time যে কোনো ভার্সিটির ভর্তি পরীক্ষার কোশ্চেন যতই কঠিন হোক যতই সহজ হোক না কেন, কাট অফ মার্ক যেটা, কাট মার্ক, এটা সবসময় 60%-এর আশপাশে থাকে। এটা বুয়েট হোক, এটা ঢাবি হোক, কুয়েট হোক, রুয়েট হোক, চুয়েট হোক, গুচ্ছ হোক, যাই হোক না কেন, মানে ভার্সিটিগুলো একসাথে পরীক্ষা দেখ, আলাদা হয়ে দেখ, জিনিসটা একই সেম কেস সিনারিও। তাহলে একটা প্রশ্ন দাঁড়ায় যে ভাই ক্যান্ডিডেট 4-5 হাজার, তারপরে আপনি কইতেছেন 60%-এর চান্স, তাইলে ভাই, এবং আমরা জানি যে QuestionBank থেকে 70% চলে আসে, বিগত বছরের প্যাটার্ন থেকে 70% চলে আসে। আমি কিন্তু প্রুফও দিছি এগুলা, আশা করি এটা তোমরা এখন পর্যন্ত হলেও বিশ্বাস করছো। যারা একদম কমপ্লিটলি ব্রেন ওয়াশ, তোমরা একদম এরকম সিল্ড, মানে পীরের সিল খাওয়া, তুমি কখনো বাইরে পারবা না। বাট যারা অ্যাকচুয়ালি জিনিসটা বিবেচনা করতেছে, আম not saying যে আমারটা মুখস্থ দেখো, তুমি বিবেচনা করো, দেখো তোমরা জানো যে 70% কোশ্চেন কিন্তু প্যাটার্ন থেকে আসে, পুরাতন পুরাতন বছরের প্রশ্ন হয় হুবহু আসে, নাহলে একটু চেঞ্জ করে দেয়, নাহলে ওই প্যাটার্ন থেকে আসে। কথা হচ্ছে ভাই 70% পুরাতন জিনিস আসতেছে, আর ক্যান্ডিডেট হচ্ছে গিয়ে যোগ্য ক্যান্ডিডেট আপনি বললেন যে 4 থেকে 5 গুণ বা 3 থেকে 4 গুণ, তাহলে সবাই চান্স পায় না কেন? হয়তো তুমি বলবা যে ভাই সিট কম তাই চান্স পায় না। না, সিট কম শুধুমাত্র একটা ইন্ডিকেটর না, কারণ যে ছেলেটা চান্স পাচ্ছে ও তাহলে কেন পাচ্ছে? তার মানে কিছু একটা ট্রিক আছে যার কারণে সে উপরে যাচ্ছে, ল্যাডারের উপরে যাচ্ছে, তাই না? আবার আরেকটা ব্যাপার, আমি এই ব্যাখ্যাটা এভাবে দিছিলাম যেটা শাওন রেজা ভাই বলছিল, তারপরে আমি ভাইয়ের কাছ থেকে শিখে ভাইকে কপি করে বলছিলাম। সেটা হচ্ছে শাওন ভাই বলছিল যে সিট সংখ্যা সমান বুঝলাম তুমি চান্স পেলে না, কিন্তু ফেল করে কেন মানুষ? ফেল করার তো কোনো সিট নাই, পাস করার তো কোনো সিট নাই। তো this is the case scenario যে ভাই সিট নাম্বারটা অ্যাকচুয়ালি কোনো ফ্যাক্টর না, তাহলে ফ্যাক্টর হয়তো বা কোশ্চেন কঠিন করাটা, কারণ সহজ কোশ্চেন হইলো কঠিন কোশ্চেন হইলো 70%-এর চান্স, 60%-এর চান্স, 60-70% তো পুরাতন প্যাটার্নে আসে। তার মানে একটা পরীক্ষার প্রশ্ন কঠিন হইলো নাকি সহজ হইলো এই জিনিসটা ম্যাটার করে ভাই ওই বাকি 30%-এর উপরে। বিগত প্যাটার্নের বাইরে যে কোশ্চেনটা আসতেছে ওইটার উপরে ডিপেন্ড করে কোশ্চেন টাফ না কঠিন হয়েছে। যে জিনিসটা তুমি টাচ না করলেও চান্স পেতে পারতা। এটা কাদের জন্য হেডেক? যারা টপ 50 চায়, যারা টপ 10 চায় যে কোনো ভার্সিটি, তাদের জন্য একটা হেডেক। তোমার জন্য কিন্তু হেডেক না, আমার জন্য কিন্তু হেডেক না, ঠিক আছে? আমরা চান্স পেতে চাই, তাই না? অ্যাটলিস্ট মিড র্যাঙ্ক, নাহলে টপ 100, এর বেশি না। এই তো এই সব কেস সিনারিওর ক্ষেত্রে দেখা যায়, আমি তোমাকে জাস্ট একটা নর্মাল প্যাটার্ন ধরাই দিই, তুমি এই ভুলটা উইকলিতে করছো, তোমার মক টেস্টে মডেল টেস্টে করছো, এবং এই ভিডিওর এই পোর্শনটা না দেখলে হয়তোবা তুমি Admission টেস্টে করবে। সেটা হচ্ছে দেখো, তুমি তোমার মাইন্ডসেটে নিয়ে গেছো যে ভাই নতুন জিনিস পারতে হবে, কারণ পারা বিগত জিনিস সবাই পারে, ওইগুলো সবাই পারে, আমাকে নতুন জিনিস দেখতে হবে। এখন তুমি দেখা গেছে যে নতুন জিনিসগুলা এমনভাবে সেট করে যে যে কোশ্চেন সেট করছে সেটা কাইন্ড অফ একটা তোমার জন্য ট্র্যাপ আকারে সাজায়, যে তোমার কাছে দেখলে খুব লুক্রেটিভ লাগে, তোমার কাছে মনে হবে নতুন, but you would like to solve that. আচ্ছা ঠিক আছে, ম্যাথ একটু সলভ করি, একটু পিনিক নেই, সমস্যা কি, একটু ফিল করি, ম্যাথটা সলভ করবা, তুমি দেখবে সলভ করা যাচ্ছে কিন্তু উত্তর আসতেছে না, মানে শেষ পর্যন্ত তুমি টানতে পারতেছো না, কারণ এক্সাম হলে ওই জিনিসটা সলভ করার মাথাটা তোমার নাই, ঠিক আছে? দেখা যাবে যে ওই ম্যাথটা ধরো বুয়েট রিটেনে তোমার টাইম দেয় 3 মিনিট, তুমি সলভ করে ফেলাইছো এটা 15 মিনিট ধরে, তোমার এমসিকিউতে টাইম ছিল 30 সেকেন্ড, তুমি সলভ করছো 3 মিনিট ধরে। এখন ঘটনা যেটা ঘটবে, দিন শেষে তোমার উত্তরটাও আসলো না, হয়তো তুমি কোনো রকম একটা রিটার্ন হলে পার্শিয়াল নাম্বার পাবা, আবার কিছু কিছু ক্ষেত্রে ভুলও করছো, বাট ওই একই টাইমে ওই কোশ্চেনটার মার্কও 10, ওই এমসিকিউটার নাম্বারও 1, আর যে সহজ প্যাটার্ন ছিল, বিগত প্যাটার্ন ছিল, ওইগুলোর নাম্বারও কিন্তু সেম। তো যে ছেলেটা হয়তো তোমার থেকে অনেক কম জানে, কিন্তু সেই ছেলেটা QuestionBank বিগত বছর বিগত প্যাটার্ন অনেকবার সলভ করে গেছে, ও কিন্তু ওই জায়গাটায় স্কিপ করে ওই পুরাতন প্যাটার্নটা বারবার করবে, ওইটা আগে সলভ করবে। তুমি 15 মিনিট ধইরা ধরো একটা ম্যাথ সলভ করে 10ই পাইলা, 10-এর উপরে তো পাবা না। ও 15 মিনিটে সলভ করে ফেললো ম্যাথ 5টা, 5 10-এ 50 পাইলো। তুমি অনেক জানো, অনেক ফিল নিয়েই পড়ছো, ঠিক আছে, বাট অ্যাটলিস্ট Admission সিজনে এসেও তুমি যদি বাঙালি হইয়া এই নীতি কথাটা বিলিভ করো যে ভাই না জেনে পড়ে কি লাভ, এই নীতি কথা যদি তুমি বিলিভ করো, তাহলে ভাই বিশ্বাস করো Admission সিজনের পরে বড় বড় প্যারাগ্রাফ লেখা ছাড়া তোমার আর কোনো ওয়ে থাকবে না। দেখবা যে একটা ছেলে চান্স পাবে, তুমি নিচে যা বলবা যে ভাই এটা কি দেখানোর খুব দরকার, এটাকে বলার খুব দরকার।
বলার দরকার নাই, ঠিক আছে, কিন্তু তুমি তো হিট খাচ্ছ, তুমি চান্স পাও, চান্স পাই তুমি বইলো না, তুমি একটা দৃষ্টান্ত হও। আমি নিজে কিন্তু এগুলো পোস্ট করছিলাম না, আমি যখন চান্স পেয়েছিলাম আমি কিন্তু পোস্ট করে নাই যে admission summary. So be an example. But তুমি চান্সই পাও না, একটা ছেলে চান্স পাইছে, ওর খুশিতে তুমি বাধা দাও কেন ভাই? ওকে উঠতে দাও, বুঝতে পারছো? তো মেইন ঝামেলাটা যেটা হয় কি, যে তোমার মাথার ভিতরে ওই জিনিসটা এমনি ওয়্যার যে ভাই নতুন জিনিস পারতে হবে, পুরাতন জিনিস তো সবাই পারে, এই খেলাটা এখানেই। তুমি ওই নতুন 30%-এ এত পরিমাণ টাইম দিবা যে বাকি 70% তুমি কম সময়ে হয় এত তাড়াতাড়ি দেখাবা, ভুল করবা, কারণ তোমার মাথায় ছেড়ে তো আমি পারবোই, সবাই পারে। কিন্তু বুঝো, তোমার কাছে যে 70% অতি তুচ্ছ, একটা নর্মাল কমন স্টুডেন্টের কাছে কিন্তু এই 70% খুবই গুরুত্বপূর্ণ। কারণ তুমি গেছো 100% টার্গেট করা, আর ওই ছেলেটা গেছে কিন্তু এই 70%কে টার্গেট করা, বুঝতে পারছো? সো তুমি হয়তো 70%কে ফেলাই দিচ্ছ, তুমি 30%-এ মেইন ফোকাস, কারণ 70% তো অটো হবে, লাস্ট 30 মিনিটে মেরে দেবো, এটা হচ্ছে তোমার মাইন্ডসেট। কিন্তু ওই যে খারাপ স্টুডেন্টটা বা মিডিওকার স্টুডেন্টটা, যে হয়তো বিগত বছর সলভ করে গেছে কিছু ভালো মতো, ও কিন্তু মেইন টার্গেটই 70%, কারণ ও কিন্তু তোমার এই 30% পারে না। তো যেহেতু 70% অনেক বেশি ফোকাস দিচ্ছে, ও কিন্তু ওই জিনিসগুলো ভুল কম করবে, কারণ ভাই পুরাতন পরিচিত প্যাটার্ন তো, এটা সলভ করতে তো আইনস্টাইন হওয়া লাগে না। ও যখন এটা পায়রা যায়, তুমি কিন্তু আবার ওই 70%-এ ভুল করতেছো, বুঝো? 30%-এর ফুল মার্কসও পাইলে না, আবার এই 70%-এর মধ্যে দেখা গেলো তুমি আরো 20% ভুল করে গেছো, তাহলে কয় নাম্বার উঠাইলা তুমি? তো দিন শেষে এই কারণে দেখা যায় যে Admission সিজনে অনেক ভালো স্টুডেন্ট ড্রপ করে, আবার দেখা যায় যে মিডিয়কর একটি স্টুডেন্ট জাস্ট ওর মাইন্ডসেটটা জানে না বা ওই জিনিসটা বুঝে না, এই জিনিসটার কারণে মিস করে। এই কারণে আমাদের Udvash এর একজন খুবই পরিচিত সিনিয়র ভাই, ভাইয়ের নাম আমি নিতে পারবো না, বাট ওনার একটা ভিডিও ছিল আমাদের Admission সিজনে, আমি দেখছিলাম যে উনি বলতো যে ভর্তি পরীক্ষা একটা প্রসেস অফ এলিমিনেশন, মানে এখানে বাদ দেওয়া হয়, not a process of selection. আমরা বাদ দিতেই ভর্তি পরীক্ষাটা নেয়, মানে কাহিনীটা হচ্ছে এরকম। তার মানে টার্গেটে হচ্ছে তুমি কিছু কিছু বাদ যেতে পারো। সো ভাই, যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো, কোশ্চেন কঠিন হোক সহজ হোক, একটা জিনিস মাথায় রেখো, তোমার বেসমেন্ট, তোমার বিগত বছর QuestionBank, এইটা ঠিক রাখো। তুমি 1000 ঘন্টার ক্লাস করো, তুমি 1 ঘন্টার ক্লাস করো, তুমি যাই করো, যেই বই পড়ো, যেই দলের পাবলিক হও, যেই পীরের মুরিদ হও, দিন শেষে একটা জায়গা ঠিক রেখো, QuestionBank, বিগত বছরের প্যাটার্ন। এইটার পরে যত কিছু চাও তুমি করো, বাট এইটা আগে ঠিক রেখো। এটা যেমন তোমার Preparation এর ক্ষেত্রে সত্য, এটা ঠিক একইভাবে তোমার Admission ভর্তি পরীক্ষার হলের মধ্যেও সত্য। আগে এই জিনিসটা ঠিক করবা, আগে 70% ফিক্স করবা জানা ঠিক আছে, যেগুলো পুরাতন ছিল সব খায়া ফেলাইছি, এখন এক খারাপ স্টুডেন্ট এসে আমার জায়গা নিতে পারবে না, ভালো স্টুডেন্টও নিতে পারবে না, আমি যা তাই আমি 70% আমি মারি দিছি, এখন বাকি নতুন জিনিস পারবো, পারলে আমার র্যাঙ্ক আঁকাবে। আনাস ভাইয়ের একটা পুরাতন ডায়লগ ছিল, মনে আছে কিনা? আমার মনে আছে, যে পারা জিনিস ভুল করলে চান্স মিস হয়, আর নতুন জিনিস মিস করলে র্যাঙ্ক পিছায়, বুঝতে পারছো? সো পারা জিনিস যেন ভুল না করো, ঠিক আছে? তারপরে নতুন জিনিসে ফোকাস, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে ভাই, টাটা।